अरे दीवानो मुझे पहचानो, कहाँ से आया मैं हूँ कौन। अरे दीवानो मुझे पहचानो, कहाँ से आया मैं हूँ कौन, मैं हूँ कौन, मैं हूँ कौन, मैं हूँ मैं हूँ मैं हूँ डन डन डन। কি বলবো দাদা, এত ডিউটির চাপের মধ্যে আছি, আমি ঘরে যেতে পারিনি। আর এদিকে আমার বউ সবসময় ফোন করে বলতেছে, বলে এই দেখো তুমি ঘরে আসুনি কেন? আমি বলি আমি ডিউটির মধ্যে আছি, আমি ঘরে যেতে পারছি না। বলে আমি এক সপ্তাহ বেরোতে যাব, তুমি বড়বাবুর কাছ থেকে তুমি এক সপ্তাহ ছুটি নিয়ে আমার ঘরে এসো। আমি বলি ওই জন্য বড়বাবুর কাছ থেকে এক সপ্তাহ ছুটি নিয়ে আমি ঘরে যাচ্ছি।
দিদি গো, নেই নেই করে আজকে আমরা 5 বছর পালিয়ে বিয়ে করেছি। আমার দিদি আমাকে কিছু মতে মেনে নেয় না, আমার মা সেও আমাকে কিছু মতে মেনে নেয় না। তবে যে ছেলের হাত ধরে আমি পালিয়ে বিয়ে করেছি সেই ছেলেকে আমার কাছে পেলে গাইতে ইচ্ছা করে। আমি কৃষ্ণ নামের ভিখারি, স্বামী আমার বৈরাগী। কৃষ্ণ নামের ভিখারি, স্বামী আমার বৈরাগী। হায় রে কি করি, মাঝরাতে উঠে দেখি নেই আমার হরি, মাঝরাতে উঠে দেখি নেই আমার হরি। আমি কৃষ্ণ নামের ভিখারি, স্বামী আমার বৈরাগী। কৃষ্ণ নামের ভিখারি, স্বামী আমার বৈরাগী। হায় রে কি করি, মাঝরাতে উঠে দেখি নেই আমার হরি, মাঝরাতে উঠে দেখি নেই আমার হরি, মাঝরাতে উঠে দেখি। ওই লোকটা যে রাত দুপুরে কোথায় উঠে চলে যায় আমি মোটে বুঝতে পারি না। আজকের বাড়ি এলে আমি অবশ্যই জিজ্ঞেস করব।
ওরে আমি খোল তুই পাতাল মনের ময়না, আর তুই টিকে হরি সরি টানে না, তুমি হলে আমি কোতাল মনের ময়না, রাতে চুরি দিনে হরি সরি টানে না, তুমি আমার শীতল পাটি, তুমি আমার শীতল পাটি, মনের ময়ূরী।
মাঝরাতে উঠে দেখি নেই আমার হরি, মাঝরাতে উঠে দেখি নেই আমার হরি। আমি কৃষ্ণ নামের ভিখারি, স্বামী আমার বৈরাগী। কৃষ্ণ নামের ভিখারি, স্বামী আমার বৈরাগী। হায় রে কি করি, মাঝরাতে উঠে দেখি নেই আমার হরি, মাঝরাতে উঠে দেখি নেই আমার হরি, মাঝরাতে উঠে দেখি। তুমি কোথায় যাও, কোথায় তোরা তোর? হ্যাঁ না,
আমি কোথায় যাই তুমি জানো না? মালসা বসাতে।
উমা মালসা বসাতে যায় নাকি? কোথায় মালসা বসাও তুমি এত?
হ্যাঁ ওই তো কাজ।
কোথায় মালসা বসাচ্ছে কোথায়?
তুমি কার টাকায় সোনা পড়ছো?
সব তোমার টাকায়,
গলায় কানে কার টাকায় পড়ছো?
তোমার টাকায়।
তাহলে অত টেনশন করো না।
তা তুমি মালসা পিছু কত করে নাও?
এই 2500 3000 টাকা।
কাঁচা মালসা পাকা মালসা ভাগ আছে?
ভাগ আছে।
ও বাবা, তো সোরা কত করে দেয়?
কাঁচা মাল 1,500 টাকা, পাকা মাল 2,500 টাকা।
আর ও বাবা, আর সোরা?
না, সরা সরা হয় না।
সোরা নাও না, তুমি ওগুলো একদম নেবে না, কমা দামিগুলো।
না মাল
তুমি যেগুলো বেশি বেশি হবে তুমি সেইগুলো নেবে।
আমি তো ওই জন্য আছি তো।
আচ্ছা বলো,
কি বলি শোনো, হাতে সময় কম, পূর্ব পাড়ায় মাল সাপাসাতে যাবো,
চলে যাবে,
আমি এক্ষুনি চলে যাব, ফের আবার রাত্রে ঘুরে আসবো।
আসবে না।
টেনশন করো না, আমি যাবো আর আসবো।
দুর্গা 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 দুর্গা, ও লোক তো চলে গেছে, কিন্তু আমি দিদি গো অবাক হয়ে যায়, চোর ডাকাতের বউরা মনে হয় এত সোনা গয়না পরে ঘোরে না, ও লোক এত কোথায় যে মালসা বসাচ্ছে, কোথায় কি করতেছে আমি মোটে বুঝতে পারি না। তো ও লোক চলে গেছে, আমি এখন যাব মন্দিরে সন্ধ্যা প্রদীপটা জ্বালিয়ে দেব।
কি বলবো মা, আমার স্বামী হচ্ছে পুলিশের চাকরি করে। কতবার বলছি বলে এই দেখো কত লোক তো বেড়াতে যাচ্ছে, চল না দুই লোক একটু বেরিয়ে আসি। বলে আমার সময় নেই, সারাক্ষণ ডিউটি আর ডিউটি। বেড়াতে যাবো বলে সব রেডি করে নিয়েছি ব্যাগে, সেই লোকটা আসার অপেক্ষা খালি বসে আছি। বলে আইলে বেড়াতে যাবো, কোথায় তা কি করতে
ময়না, তুমি রেডি?
বাবা? আমি রেডি, মানে সব তো আমার রেডি।
তাহলে চলো।
এই দেখো চলো বললে তো হবে না, তোমার এই ড্রেসটা চেঞ্জ করো, ব্যাগে সব গুছিয়ে নিয়েছি সেগুলো পারো।
ড্রেস চেঞ্জ করার টাইম নেই, তুমি তাড়াতাড়ি চলো।
আচ্ছা দেখো গাড়ি ঘোড়া সব তো রেডি হয়ে আছে, চিন্তা করতে হবে না।
হ্যাঁ,
ব্যাগে মালপত্র নিয়েছি, টাকা পয়সাও নিয়েছি।
কত টাকা নিয়েছো?
কেন 50,000?
ওটা 1 লাখ করে নিতে পারুনি।
হ্যাঁ, এটিএম কাছে রেখেছি, চিন্তা করতে হবে না। যখন টাকা কম পড়বে ঢোকাবো আর টাকা তুলে নেবো।
ঠিক আছে, আমার হাতের ঘড়িটা নিয়েছো তো?
আরে ঘড়ি আংটি বোতাম সব ব্যাগে আছে।
তাহলে তাড়াতাড়ি চলো,
চলো দেরি করো না, চলো চলো দেখি যাই। হ্যাঁ চলো চলো
চলে এসো, আসো। আমি কি বলি বলো?
চলো।
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বলো।
হরি
দেখো ময়না, আমরা শোভাযাত্রা যাচ্ছিলাম, তার আগে বাবার দর্শন।
বলো। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ ভগবান দর্শন পাওয়াটাই খুব ভালো বাবা, কৃপা করো বাবা।
মা গো, তোরা কোথায় যাচ্ছিলি?
কেন বাবা? একটু বেড়াতে যাচ্ছিলাম বাবা,
কদিনের ট্যুর?
এই তো 7 দিনের ট্যুর।
7 দিনের।
7 দিনের ট্যুর।
হ্যাঁ বাবা, হ্যাঁ সব গুছিয়ে নিয়েছি।
সব মাল গুছিয়ে নিয়েছি ব্যাগে?
হ্যাঁ বাবা, ব্যাগে
আমি জানি মা, সেই জন্য ভগবান আমার পাঠিয়েছে।
কি পাঠিয়েছে বাবা?
আমি তো ওই জন্য এসেছি।
কি জন্য এসছে বাবা?
বুঝতে পারিনি আমি কে।
না বাবা, তুমি কে?
কে তুমি?
কৃষ্ণ নামে ভাসিয়ে তরি, আমি করি সেঞ্চুরি রে।
বাবা,
কৃষ্ণ নামে ভাসিয়ে তরি আমি করি সেঞ্চুরি, সাধু সেজে মুহের বসে না ফাঁসি চুরির কেসে, সাধু সেজে মুহির বসে না ফাঁসি চুরির কেসে, যা করে আমার দয়াল হরি।
বাবা দেখো,
কৃষ্ণ নামে ভাসিয়ে তরি আমি করি সেঞ্চুরি গো, কৃষ্ণ নামে ভাসিয়ে তরি আমি করি সেঞ্চুরি।
ও বাবা, আমরা তো শুভ কাজে যাচ্ছি, তাতে কি হয়েছে বাবা? আমার বাড়ি কেন হাজির হয়েছে তুমি বলো না বাবা।
ও মা, একটা কথা বলো, রাগ করবি নি?
না কেন রাগ করবো কেন বলো বাবা?
রাগ করার কোনো দরকার নেই।
তোর ভাতার পুলিশের চাকরি করে।
হ্যাঁ আমার স্বামী।
কে রে কাকা? এ কাকা চুপ কর।
ও ও বাবা, কি হয়েছে বাবা তুমি বলো বাবা।
রাতে দিনে চুরি হচ্ছে জানে না?
কোথায় কি চুরি হয়েছে?
এ পুলিশরা জানে না?
কেন, উনি তো হাবিলদার, কি জানবে
হাবিলদার জানে না? ওদের চোখের সামনে চুরি হচ্ছে
সামনে?
ও বাবা, কোথায় চুরি হয়েছে?
জানো নি?
না।
মোটা টাকা পেলে যাবে, হালকা টাকা দিলে যাবে না।
কি
আমার চোখের সামনে আমার ব্যাংক ডাকাতি হচ্ছে।
হ্যাঁ ব্যাংক ডাকাতি।
মায়ের মা তোর গায়ে হাত দিয়ে বলবো,
কি গো তুমি জানো না?
ব্যাংক ডাকাতি হয়েছে আমি জানি না।
দিনের বেলা, দিনের বেলা ব্যাংক ডাকাতি।
হ্যাঁ কেমন ভাবে বাবা?
দিনের বেলা ব্যাংক ডাকাতি আমি জানি না।
হ্যাঁ তুই জানিনি?
না।
মায়ের মা তোর কি বলবো, তুই তো ঘরে থাকিস, তোর এই স্বামী ওরা কত ঘুষ খায়, কত জায়গায় যায় তোরা জানিস না।
কি বাবা? হ্যাঁ বাবা, হ্যাঁ খাক
আমি সব কথা বুঝি বলবো মা, আমি সব কথা বুঝি বলবো।
বাবা, কি হয়েছে বলো তো? তুমি বুঝিয়ে বলো বাবা।
ও মা তুই শুনবি?
হ্যাঁ শুনবো।
শুনবি মা?
হ্যাঁ বাবা বলো বাবা, তুমি
আমি তোর বুঝিয়ে বলবো।
বলো।
বুঝিয়ে বলো কি হয়েছে ব্যাংক ডাকাতি। কি হলো বাবা?
মায়ের মা এইভাবে ডাকাতি হলো, ব্যাংকের যে ম্যানেজার, মেয়ে ম্যানেজার, এইভাবে চেয়ারে বসালো, চেয়ারে বসিয়ে এইভাবে দড়ি নিয়ে বাঁধলো,
হলো কিরম ভাবে? হ্যাঁ বসালো।
ও বাবা, আমার বউকে বাঁধছো কেন?
আমার বাবা, আমার বাঁধবে কেন বাবা?
ও বাবা, আমার বউকে বাঁধুনি।
এইভাবে বাঁধলো।
আচ্ছা
ও তুমি দেখাচ্ছ
তোরা তো ঘুষখোর, আমি দেখাচ্ছি
বাবা, ও তুমি দেখাচ্ছ,
দেখো
কিভাবে চুরি হয়। আমি তো নাম দিতে, ও মা আমি নাম দিয়ে রেখেছি, মায়ের মা চোখের সামনে হচ্ছে।
কি বাবা? হ্যাঁ হ্যাঁ চোখের সামনে হচ্ছে।
ও মা তুই বিচারক, তুই বিচার করবি মা।
আচ্ছা বলো বাবা বলো।
এইভাবে বাঁধলো, আর যে ক্যাশিয়ার তার ডেকে আনলো, এনে বসালো।
বাঁধলো মেয়েটার বাঁধলো। হ্যাঁ হ্যাঁ।
আমার বাঁধছো কেন?
ও বাবা,
আমার বাঁধছো কেন বাবা?
ও বাবা,
আমার বাদুনি।
কি হলো, বাঁধলে কেন?
আমি তো দেখাচ্ছি তো, যেভাবে চুরি হলো দেখাচ্ছি।
কি দেখাচ্ছ?
ও মাইনা, বাবা দেখাচ্ছে,
আচ্ছা হ্যাঁ দেখো, ছেঁকে ছেঁকা।
এইভাবে বাঁধার পরে কি বলতে জানিস বাবা?
আচ্ছা কি বলে বাবা?
ওরে মেয়ে চুরি টাকা চুরি আর সোনা দানা, এসব কর্ম যারা করে তারা কুকুর ছানা। মেয়ে চুরি টাকা চুরি আর সোনা দানা, এসব কর্ম যারা করে তারা কুকুর ছানা। গোবিন্দ চেনে আমার, আমি কত বড় ঢেউনা, গোবিন্দ চেনে আমার, আমি কত বড় ঢেউনা, যা করি আমার দয়া হরি। কৃষ্ণ নামে ভাসিয়ে তরি আমি করি সেঞ্চুরি গো, কৃষ্ণ নামে ভাসিয়ে তরি আমি করি সেঞ্চুরি।
বাবা বাঁধার পর কি হলো?
মা গো সব বলবো মাইরি মা।
হ্যাঁ আচ্ছা বলো।
তারপরে সে ম্যানেজারে বাঁধলো, ক্যাশিয়ারে বাঁধলো, তারপরে যা যেখানে আছে সব গুড়ি গাড়ি নিয়ে আমি দেখাবো।
হ্যাঁ আচ্ছা বাঁধলো। হ্যাঁ হ্যাঁ আচ্ছা কিভাবে? ও বাবা, ওটা আমাদের ব্যাগ।
আমি তো দেখাচ্ছি তো,
ও বাবা দেখাচ্ছ?
বাবা দেখাচ্ছে।
আমি দেখাচ্ছি।
আচ্ছা
এইভাবে সব ক্যাশ থেকে পয়সা গুছিয়ে নিয়ে, বাবা গো
হ্যাঁ হ্যাঁ।
কি বলো?
তুই ডিউটি কম করিস,
আমি বেশি করি ডিউটি।
আমি তো দেখাচ্ছি মা। এইভাবে এইভাবে চলে গেল।
ও বাবা, ও গো, কি হলো গো?
ও বাবা ফিরে এসো বাবা,
আমার জামাইবাবু আমাকে ফোনে ফোনে ফোন করছে, বলছে বোন রে তুই আয়, আমি বেড়াতে যাব।
ও গো
আমি এসছি যখন, আমার দিদি তো আমাকে মেনে নেয় না, দিদির পার হাতে পায়ে ধরে আমি ঠিক ম্যানেজ করে নেব।
ও গো, ও গো, ও বোন রে, সর্বনাশ হয়ে খোল আগে, খোল আগে, খোল।
এই অবস্থা কেন তোর, এই অবস্থা কেন?
সবকিছু নিয়ে চলে গেছে।
ওরে বোন, সর্বনাশ হয়ে গেছে রে।
এই সিগন্যালটা কেন বেঁধেছে?
এখন বল খোল।
সর্বনাশটা হয়ে গেল রে বোন, সর্বনাশ হয়ে গেল। তো দাদা বাবুর খোল।
কি হয়েছে কি বল এবার বল।
ওরে বোন, এক সাধু এলো তো দাদা বাবুর বাঁধলো, আমার বাঁধলো, সার জিনিসপত্র ছিল সামনে চলে গেল রে বোন।
হ্যাঁ, পুলিশের চাকরি বন্ধ করতে ছাগল চড়াতে বল।
এই আমি ছাগল চড়াবো।
তা কি তোমার বাড়িতে ডাকাতি হতো, তুমি কিছু করতে পারছো না, তা বলবো না তো কি করবো?
ওরে নোনো, প্লানে ডাকাতি করে চলে গেল।
কি প্ল্যানে কি করি?
হ্যাঁ, কোথাতে এক সাধু এলো, হ্যাঁ, বলে ব্যাংক ডাকাতি হচ্ছে, বলে তো দাদা ও বাঁধলো, আমার বাঁধলো, বেঁধে আমাদের জিনিসপত্র যা ব্যাগে ছিল সামনে কেটে পড়লো রে মা।
সাধু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এদি আমার বর তো সাধু।
এই
ময়না, মনে হয় তোর বর করেছে কেসটা।
তোর বাপ, এই তুমি চল,
তোর ভয় করেছি।
এই তোর স্বামী কি করে রে?
কেন মালসা বসায়?
গ্রামে গ্রামে গিয়ে মালসা বসায়।
তোর বর মালসা বসায়,
হ্যাঁ।
মালসা বসালে কত পায়?
কেন পাকা মালসা 200, কাঁচা মালসা 250।
আচ্ছা,
মালসা বসি এত ইনকাম।
তোর গলায় কানে এত সোনা,
হ্যাঁ হ্যাঁ, ওই শুধু মালসা বসাচ্ছে আর আমার পড়াচ্ছে, মালসা বসাচ্ছে আর পড়াচ্ছে।
ও মা তাই দেখ, যা ক্ষতি হলো হলো, কার দোষ দেবো মানে সব তো কপালের দোষ।
হ্যাঁ
এই শোনা, আমি কি বলি শোন, আমরা তো বেড়াতে যেতে পারলাম না, আর মা তোর তো মেনে নেয়নি, তুই তো পালিয়ে বিয়ে করেছিস, ওই জন্য মা তোর মেনে নেয়নি।
বল। না একদম নাই না। হ্যাঁ না
আমি কি বলি শোন, সেই যখন আমাদের বেড়াতে যাওয়া হলো না, চল একটু বাপের বাড়িতে ফিরে আসি চল।
না, তা তুই মার ম্যানেজ করবি।
আমি তো মা সাহেব বলবো, চল।
তাহলে চল, এখন আমরা যাব বাপের বাড়ি।
ফাঁকা জমি থাকে যদি পড়ে, আগাছা তাতে ভরে, এ কথা বলিব বাকারে মনরে, এ কথা বলিব বাকারে। সুজনে রে 13 বয়সে বিয়ে হলো, 18-তে স্বামী মরল, যদি মিলল না যে খাতা। ও সুজনে রে, আমার 13 বয়সে বিয়ে হলো, 18-তে স্বামী মরল, যদি মিলল না যে খাতা। এই অসুখী দেখাই তারে গাইল নদী যাচ্ছে হেরে, এই অসুখী দেখাই তারে গাইল নদী যাচ্ছে হেরে, মনের মনের ভিতর। এই অসুখে দেখাবো বাকারে মনে রে, এই অসুখে দেখাবো বাকারে। মাগো, 13 বয়সে বিয়ে হলো, 18-তে স্বামী মরল, এর ভিতরে দুটো আমার মেয়ে হলো। আমার বড় মেয়ে এত ভালো, আমার বড় মেয়ে ময়না, আর ছোট মেয়ে এত ঢ্যামনা। ওরে কথা আমি মুখে নেব না। আমার না বলে একটা ছেলে নিয়ে চলে গেল ময়না থানা, ওর আমি চোখে দেখব না। আমার বড় মেয়ে ময়না, ছোট মেয়ে ঢ্যামনা, ওর কথাই আমি মুখে নেব না।
ময়নার মা এসো এসো, একবার তাকিয়ে দেখো এইখানে। ময়নার মা এসো এসো একবার তাকিয়ে দেখো এইখানে।
কি কথা বলো তুমি ভালো ভালো, কি কথা বলো ভালো ভালো, এলে অমাবস্যা দিনে, এলে অমাবস্যার দিনে,
ময়নার মা এসো এসো একবার তাকিয়ে দেখো এইখানে।
তুমি আধার তুমি যে আলো, ভাঙা মঞ্চে জ্বালায় ভালো, তুমি আধার তুমি যে আলো, ভাঙা মনে জ্বালাও আলো,
গভীর জলে আমি করি হাবুডু, গভীর জলে আমি করি হাবুডু।
আর মালা হয়ে ফুলবো মনে। কি কথা বলো তুমি ভালো ভালো, কি কথা বলো তুমি ভালো ভালো, এলে আমার বর্ষার দিনে, এলে আমার বর্ষার দিনে।
ময়নার মা এসো এসো একবার তাকিয়ে দেখো এইখানে। ময়নার মা এসো এসো একবার তাকিয়ে দেখো এইখানে।
এ কি দেখছি আমি, এই কি সেই রূপ? আমার সেই স্বামীর মতো হবাহু, আমার স্বামীর মতো পুরো তোমার দেখতে মনে হয় আমার স্বামীর রূপ ধারণ করে তুমি এসেছো আমার কাছে।
আমিও বইতে পেরেছি তুমি থানাটা না মাল, আমি ওই জন্য তোমার ঘরে ঢুকেছি।
আমি জানি তুমি আমার ঘরে ঢুকবে। আমার বড় মেয়ে ময়না, ওর কথা মুখে আনা যাবে না।
ও বড় ঢেমনা,
আমার ছোট মেয়ে বড় ঢ্যামনা, ওর কথা নেওয়া বৃথা হয় না।
কারোর কথা নিতে হবে না, তোমার যেটা বলি সেটা শোনো।
তাহলে বলো,
তুমি আমার সঙ্গে চলো, দীঘায় যাবো।
দীঘায় চলো চলো চলো।
এসো।
কি মা, বড় মা, আমারও হ্যাঁ মা ভালো।
ও মা ভালো আছো মা?
তোর বাবা যদি বেঁচে থাকতো রে, প্রত্যেকটা বছর আমি জামাই ষষ্ঠী করতাম।
মা অত দুঃখ করছো কেন তুমি মা?
জামাই কই, জামাই কই?
মা ভালো আছো?
আচ্ছা বাবা, তুমি এরা কঙ্কাল কমিটি প্রেসিডেন্ট হচ্ছ কেন বাবা?
মা এত ডিউটি চাপ, ওই জন্য শরীর শুকিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ডবল ডিমের পোচ খাও বাবা, ডবল ডিমের পোচ খাও।
তুমি বলেছো যেখানে আমি ডবল ডিমের পোচ খাবো।
হ্যাঁ,
ও মা,
তোমার যা শরীরটা আকার এসেছে।
মা গো,
হ্যাঁ,
ছোট বোনটা পালিয়ে বিয়ে থা করলো, তুমি মেনে নাও না মা,
না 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 না, ওর কথা তুই একদম আর সামনে আনবি না।
ও মা, আমার ক্ষমা করে দাও।
বেরো তুই, বেরো বেরো।
মেনে নাও মা, মেনে নাও মা, মেনে নাও।
আমার না বলে তোর বাবা মরে গেছে, সেই ভালোবাসা তোদের যত আপত্তি সব তো আমি পইয়েছি।
কারোর কথা নেবো না, তুমি আমার সঙ্গে চলে এসো না।
তাহলে আমি কি বলি, তোদের আমি ভালোবাসি, তুই আমার কোনো কথা শুনলি না, আমাকে জানালি না, একটাকে নিয়ে চলে গেলি।
হ্যাঁ,
তাহলে আমি যেটা করব তোরা মেনে নিবি?
কি হয়েছে মা?
তুই আবার কি করবে?
তোর বাবা ফিরে এসেছে, তোর বাবা ফিরে।
ও মা,
বছর পরে ফিরেছে,
অবশ্যই
বাবা মরে গেছে আবার ফিরে এসেছে।
যমরাজার সঙ্গে যদি যমরাজার সঙ্গে যদি গোপাল ভাঁড় ফিরে আসতে পারে, ভালোবাসার টানে তোর বাবাই আবার ফিরে এসেছে যমরাজার সঙ্গে যুদ্ধ করে।
এটা নতুন বাবা।
মা কি বলছো?
ওইদিকে চেয়ে দেখো তোমার শ্বশুর।
ও মা, কি বলতো আবার?
হেমাঙ্গিনী চলে এসো। ও হেমাঙ্গিনী,
কি বলবো, মানে যেটা সরল কথা আমি বোঝাতে চাইছি বাংলা ভাষায়।
মানে
বোঝার চেষ্টা কর, বোঝার চেষ্টা কর, তোর মার কথা বোঝার চেষ্টা কর।
ও মা, আমি কি বলি শোনো, তোমার তো নাতিপতি হয়ে গেছে।
নাতি থাকবে পুতির জায়গায়, পুতি থাকবে সুতির জায়গায়, আমি থাকবো আমার জায়গায়, তোর বাবার জায়গায় তোরা দেখে নিবি।
ও মা, ছোট মা একলা থাকে,
বল।
থাকি যদি তোদের ভাতার মতো তোরা কি
আর কি করবি বাবা মনের কথা।
তোরা মেয়েরা বুঝবি না।
এতদিন সহ্য করতে পারতি? এই তোর বাবা, তোর বাবার মেনে নে, ওইটা তোর বাবার রূপ ধারণ করে এসেছে, ভগবান পাঠিয়ে দিয়েছে আমার কাছে।
ও মা কি বলি শোনো, ও মাইনা, মা তো একলা থাকে,
ও ও ও
হ্যাঁ হ্যাঁ
মা আবার বিয়ে করেছে,
হেমাঙ্গিনী,
হ্যাঁ।
তোমরা মেনে নাও।
কারোর কথা নেবো না,
কার কথা নেবো না।
তো ও সিগারেট দাও গে, মুখটা খুলে
তুমি আমি চলে যাবো।
হ্যাঁ চল যাও
দেখ।
দীঘা দীঘা গিয়ে ঘর ভাড়া করে থাকবো।
দীঘায়। হ্যাঁ, নতুন যে দীঘায় একটা ইয়ে হয়েছে, ওই ইয়ে করে, হ্যাঁ মন্দারমণিতে।
হ্যাঁ হ্যাঁ, মন্দারমণি।
হ্যাঁ বাবা,
তুমি সরে এসো, আমি বাবার মুখ একটু দেখব।
বাবা রোগা হলে কি হবে, বাবার কোয়ালিফিকেশনটা অনেক ভারী, ওই জন্য পুলিশে চাকরি করেছে আজই।
ও মা তুমি এসো, আমি বাবার পায়ের ধুলো একটু নেব।
হ্যাঁ বাবা,
ও
আমি যদি জানতাম আরো আগে আমি তোর বাবা দেখাতাম।
এই ওটা তোমার কোন জামাই?
এটা আমার বড় জামাই।
আমি বড় জামাই।
ও জামাই, জামাই, আমি জানি বাবা, আমি জানি, হাতে সময় কম, চলে যাবে এক্ষুনি।
হ্যাঁ, বাবার পিছনে, বাবার পিছনে
ও বাবা
হ্যাঁ
অবস্থা দেখো।
কি বলি শোনো, তোমার পায়ের ধুলো আমি একটু নেব।
কি বলো? হ্যাঁ, নতুন সৌর বলে মেনে নে বাবা,
হ্যাঁ আমি মেনে নিয়েছি, কিন্তু তোমার মুখটা একটু দেখবো।
মেনে।
চলো থাকবো না, চলে যাবো। ওরে ঠাকুরের কি মহিমা,
ভগবান,
চাঁদে গেছে চাঁদা মামা, উনি আমার গায়ের জামা কেন তোরা বুঝিস না? প্রদীপের সলতে আর নিভে না, প্রদীপের সলতে আর নিভে না। ঠাকুরের কি মহিমা, চাঁদে চাঁদে মামা, ঠাকুরের কি মহিমা, চাঁদে চাঁদে মামা, উনি আমার গায়ের জামা কেন তোরা বুঝি না? প্রদীপের সলতে আর নিভে না, প্রদীপের সলতে আর। এই শালা বড় নোংরা শালা,
ওই তোর প্রদীপ আমি লিভিয়ে দেবো রে।
কি করে
বলি শোন, তুই যা কাজ করেছিস আমি তোর প্রদীপ লিভিয়ে দেবো।
কত বেশি?
ছদ্মবেশে করে চুরি এমন জানো,
উনি ধান আমি ধুবড়ি দুজনে সংসার।
ভগবান কি বলে?
তুই চুপ করবি, তুই চুপ করবি।
ছদ্মবেশে করে চুরি এমন জানো।
উনি ধান আমি ধুবড়ি দুজনে সংসার।
বাজারাজ ভাঙবো হাড়ি, বাজারাজ ভাঙবো হাড়ি, কলম চিনি না।
এই প্রদীপে সলতে আর নিভে না, প্রদীপে সলতে আর নিভে না। ঠাকুরের কি মহিমা, চাঁদের চাঁদে মামা, ঠাকুরের কি মহিমা, চাঁদের চাঁদে মামা, উনি আমার গায়ের জামা কেন তোরা বুঝি না? প্রদীপে সলতে আর নিভে না, প্রদীপে সলতে আর।
দেখ দেখ কিভাবে কিভাবে তোর বাবা এসেছে।
হ্যাঁ,
মুখটা তোমার শরীরটা যমরাজ,
তোদের ঠকবি নি তো।
কি ভাব, কি ভাব, কি চমৎকার দেখতে।
মুখটা তোমার কৃষ্ণ ঠাকুর, শরীরটা যমরাজ।
পুরো মেশিন ইঞ্জিন ঢিলে, পুরো মেশিন ইঞ্জিন ঢিলে নষ্ট হবে জামানা।
প্রদীপের সলতে আর নিভে না, প্রদীপের সলতে আর নিভে না। ঠাকুরের কি মহিমা, চাঁদের চাঁদে মামা, ঠাকুরের কি মহিমা, চাঁদের চাঁদে মামা, উনি আমার গায়ের জামা কেন তোরা বুঝি না? প্রদীপের সলতে আর নিভে না, প্রদীপের। আর
প্রদীপ ধরে ঢুকি দেবো, বাড়ি চলো।
তুই এখানে কি জন্য আইছি?
এখানে আমি কি জানি ওটা কে হয়, ওটা কে?
কে ওটা? কে ওটা? কে
আরে বাবা, ওটা তোর বাবা, আমি তোর মা।
এই তুমি বল বাবা কত চাও, এটা কে হয় জানো তোমার?
কে
এটা তো আমার ভয়কার তয়াকার।
ভয়াকার টাকার ভাতার?
ওটা? ওটা কে?
কেন এটা তো তোমার শাশুড়ি। হয়তো পালাচ্ছে।
এদিকে আয়।
এই হাতে সময় কম, চলে যাবো।
এই কোথায় যাবি?
আমার যেতে হবে অনেক দূরে।
ও মা, মা
কি
তুই যা করেছিস তোকে আমি ছাড়বো নি।
গো, ও মা, তোমার এই জামাই কি করেছে জানো?
বলো, কে করেছে?
আমাদের বাড়িতে গিয়ে বলে এইভাবে ব্যাংক ডাকাতি হচ্ছে বলে আমাদের হাতে পাতে বেঁধে আমাদের ব্যাগ নিয়ে পালিয়েছে।
এই লোক, এই লোক,
ওই তো আমার ব্যাগ।
এটা আমার ছোট জামাই।
হায় ভগবান, এটা আমার ছোট জামাই।
হ্যাঁ
ও বাবা, আমি বলি আমার ভাতা,
হ্যাঁ,
আবার ফের সেই একই কথা বারবার।
এটা তোর, তুই নিয়ে চলে গেছিস, আমি জানবো কি করে?
হ্যাঁ,
না, এই আজকে রাতে দুটো কাজ করেছি।
ওই গাছের সঙ্গে সঙ্গে নিজেরটা মনে করে না।
কি কাজ?
এই ওই ব্যাগটা এই ব্যাগটা নিয়েছি,
ও ভগবান, কি চিটিংবাজ, চিটিংবাজ
পরপর দুটো কাজ করেছি।
এই আমি পুলিশ, তুই যে আমার সর্বনাশ করেছিস।
তুই পুলিশ, তুই বেঁচে গেলি, তুই আমার বড় ভাড়া ভাই,
বাবা।
কি হয়েছে?
নাহলে তোর কোত্তালে বাড়ি শেষ করে দিতুম।
এই চুপ! তুই যা সর্বনাশ আমার করেছিস, তোকে আমি একে দেবো, লোকাপে দেবো।
কোথায় দিবি? তা সেই যখন ভাইরা ভাই একটু হালকা কম করে দেবে।
ও বাবা,
এই তোকে লোকাপে আমি দেবো, তোর জানো সাজা কম হয় সেটা আমি দেখবো। যেহেতু তুই আমার ভাইরা ভাই হোস।
ও দাদা বাবু না জানো মোটে বেরোতে পারে।
তুই মরবি, তুই মরবি,
চুপ।
আমি মরবো, তোমার মনে করছো না
ব্যবস্থা তোর করবো।
বাবা বড় জামাই, যাতে আমার জামাইয়ের চলার পথে ভুল হতেই পারে, যাতে আমার জামাইয়ের শাস্তি কম হয় বাবা, এটাই তুমি একটু চেষ্টা করবে যাতে আমার জামাই তাড়াতাড়ি ছাড়া পায়।
আর তোর মার মা গো, ও ও ও মা, আমি অন্যায় করেছি মা, ক্ষমা করে দাও।
বাবা না বলে তোমাকে স্বামী বলে,
মা, মা, ক্ষমা করে দাও, তুমি
ও মা, তুমি যাও।
তুমি যাও আমি দেখছি। ওরে মা, তোদের জন্য আমি সংসার পেতেছিলাম, তোদের জন্য সর্বস্ব আমি শেষ করে দিয়েছিলাম।
মা মা
যেদিন তোর বাবা চলে গেছিল সেদিন থেকে আমি ভেবেছিলাম তোর বাবা চলে গেলে কি হবে, তোর বাবা চলে যাওয়ার পরেও তোদেরকে আমি মনে করতে দিতে পারবো না। মনে করার জায়গাটাকে আমি এনেছিলাম। তোরা তো আমার কোনো কথা শুনতে চাসনি। আজকে যদি আমি চলার পথে ভুল করে থাকি রে মা, তোরাই আমার ক্ষমা করে দে। আমি তো না জেনে শুনে আমার বড় জামাইয়ের সঙ্গে আমি একটা অভিনয় করেছিলাম।
মা
শুধু সমাজের পথে চলতে গেলে একটু মানে গুনে চলা উচিত রে মা। আমার মেয়ে দুটো, তোরা তো সবই জানিস, তোর দিদি যেভাবে চলাফেরা করে তুই সেইভাবে চলাফেরা করিস না।
মা মা
আমার যদি ভুল হয় মা, তোরা দুটো আমার মেয়ে আছিস, আমার তো ছেলে পুলে কেউ নেই, তোরাই আমার ক্ষমা করে দিবি। তোরা আমার আশ্রম করে দে, সেই আশ্রমে আমি দিন রাত হরিনাম করবার ভগবানের চরণে আত্মনিবেদন করে দেব।
মা
আমার চলা পথে দেখাবে কে আলো, আমার চলার পথে দেখাবে কে আলো।
মা
আজ আমার জীবন দুঃখে ভরা একাকার, দুঃখ সুখে কতই আমার জীবন দুঃখ সুখে কতই পারাপার। আজ এ সংসারে একা থেকে, এই সংসারে একাই থেকে দেখাবে কি আমার আজ আমার চলার পথে দেখাবে আলো, আমার চলার পথে।